চারিদিকে ঝুমঝুম বৃষ্টি পড়ছে, অনেক দিন হয়েছে যে কোনো রোদই ওঠে না। আসলে আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়ার শেষ নেই। যখন একটানা কয়েকদিন রোদ হয়, গরমে সবাই ধুম ফেটে যায়, তখন হচ্ছে যে আমরা বৃষ্টির জন্য কান্নাকাটি করি, বৃষ্টি দেওয়া বৃষ্টি দেওয়া। আবার যখন কয়েকদিন বৃষ্টি হয় তখন হচ্ছে যে আমরা রোদের জন্য কান্নাকাটি করি। এটাই হচ্ছে আমাদের নিয়ম। আসলে আমাদের চাওয়ার কোনো শেষ নেই আল্লাহর কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদা সুমি। আমার ব্লগটি যে যেখান থেকে দেখছেন আশা রাখি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই তো চারিদিকে বৃষ্টির সিজন দেখে কয়েকটি গাছ কিনে এনেছিল আমার ছোট ভাই, আর এই গাছগুলো লাগিয়ে দেওয়া হচ্ছিল টবে করে, কারণ আমরা মনে করি যে বৃষ্টির সিজনই হচ্ছে গাছ লাগানোর সিজন। বৃষ্টির সময় গাছটা লাগানোই সবচেয়ে ভালো হয়। আর এই তো এই যে দেখেন আরেকটি গাছে এই যে কত সুন্দর গোলাপ ফুল ধরছে। গোলাপ ফুল অনেক পছন্দ, এমন কোনো মানুষ নেই যে কারোর গোলাপ ফুল পছন্দ হয় না। ঠিক তেমনি আমারও গোলাপ ফুল অনেক পছন্দ। আর এই তো এই যে সবশেষে আবার রান্নার দিকে চলে আসলাম। এই যে রান্নাটাও সেরে নেব এখন। বাপের বাড়ি থেকে একটু চিংড়ি মাছের মগজ এনেছিলাম। চিংড়ি মাছের মগজ হয়তো আপনাদের অনেকের কাছে পরিচিত না, আবার অনেকের কাছে পরিচিত। আমি জানি না কার কাছে পরিচিত অপরিচিত, কিন্তু এটা আমার বাপের বাড়ি এলাকায় অ্যাভেলেবেল অনেকই পাওয়া যায়। তো আমি তো এখন ঢাকাতে থাকি, এখানে আবার সব সময় পাওয়া যায় না, এখানে পাওয়াই যায় না আমি যতটুকু জানি। তো এজন্য হচ্ছে যে আমাদের এদিকে হচ্ছে যে আমার শ্বশুরবাড়ি পরিবার এবং আপনাদের ভাইয়া সবাই অনেক পছন্দ করে, তো সবাইকে একটু একটু দেবো এজন্য হচ্ছে যে একটু বেশি করে এনেছিলাম, ওটা এখন রান্না করে নিচ্ছি। আসলে এটা এত যে টেস্ট আপনারা না খেলেই বুঝবেন না। যাই হোক, হয়তোবা কারোর খাওয়া হয়েছে, হয়তোবা কেউ শুনছেন কানে যে এটা খুব স্বাদের। আর এটা তো আমরা ছোটোর থেকেই খাচ্ছি, তারপরও আমাদের স্বাদ মিটে না। আসলে এটা অনেক ভালো লাগে, অনেক টেস্টি। আর হচ্ছে যে কিন্তু এটা বাচ্চারা খেতে পারে না, ওরা একটুও পছন্দ করে না। এই তো চারিদিকে বৃষ্টি হচ্ছিল আর আমি এটা রান্না করতেছিলাম। শুধু এখন এটা রান্না করব না, এবং অন্যান্য কিছু রান্না করব। এটা শুধু হচ্ছে যে রান্না করতেছি সবাইকে দেব এবং আমিও একটু খাইব। আর অন্যদিকে তরকারিও কেটে কুটে নিয়েছিলাম, ওগুলো অফ ক্যামেরায় রান্না করব। আর এদিকে একটু ঘরটাও এলোমেলো ছিল, তো ঘরটা একটু গুছিয়ে নিলাম। আর এই যে আপনাদের ভাইয়া কিছু মার্কেট করে এনেছিল, তো ওগুলো একটু দেখিয়ে নিলাম। এই যে কয়েকটা জামা কাপড়ের হ্যাঙ্গার আর একটা এই যে পাখির বাসা। এই পাখির বাসাটা আমার অনেক পছন্দের। অনেক দিন আপনাদের ভাইয়াকে বলতেছিলাম এটা এনে দাও এনে দাও, তো আজকে হঠাৎ করে এনে আমাকে সারপ্রাইজ দিল। আসলে আমার অনেক ভালো লেগেছিল। আমার মনে হয় যে প্রত্যেকটা গৃহিণীরই তাদের সংসারের কোনো শখের জিনিস অথবা প্রয়োজনীয় জিনিস আনলে সবারই আসলে ভালো লাগে, ঠিক তেমনি আমারও ভালো লাগে। আর এই যে এখানে কতগুলো কাঁচা আম এনেছিল, আমগুলো অনেক তাজা তাজা, ভালো লাগতেছিল আমগুলো দেখে। এগুলো আমের ভর্তা খাওয়া যাবে এজন্য এনেছিল। আর এই তো কিছু আলু নিচ্ছিলাম, এটা হচ্ছে বিকেলবেলা, তো আলু ফ্রাই খাবো বলে এজন্য হচ্ছে যে আমি এটা করছিলাম। এই যে বাচ্চারা আলু ফ্রাই অনেক পছন্দ করে, এজন্য হচ্ছে যে নিয়েছিলাম। আর জানি না আমার ভিডিওটি কেমন হবে, সবাই আমাকে সাপোর্ট করবেন। এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।